চলো দেখিনি যে তোমার ক্ষতি করেছে, যে তোমার সমস্ত কিছু কেড়ে নিয়ে সুখী হতে চেয়েছিল, যে তোমার সমস্ত জায়গায় একটা বাধা সৃষ্টি করেছিল, যেটা তোমার সম্পর্ক হতে পারে, তোমার কেরিয়ার হতে পারে, যেখানে যেখানে তুমি এগোতে চেয়েছো ঠিক সেইখানে সেইখানেই কাঁটা বেছাতে চেয়েছিল সেই মানুষটি, সেই মানুষগুলো এখন তাদের পরিস্থিতি কি আছে? সেই সমস্ত হেটার্স, শত্রু যারা যারা সব সময় তোমার পথে কাঁটা ছড়িয়েছে এবং তারা সব সময় চেয়েছে তোমার ডাউনফল, যাতে তুমি থেমে যাও, পড়ে যাও, যাতে তোমাকে উঠতে না দেয়া হয়, তুমি এগিয়ে যেতে না পারো কোনো সাফল্যের দিকে, সেটা যেখানেই হোক, তোমার জীবনে ভালো কিছুতেও তারা ভীষণভাবে বাধা সৃষ্টি করেছে। আজকে দেখব ঠিক তারা কেমন আছে, এত কিছু করলো, তারা এই মুহূর্তে কেমন আছে, কি আছে তাদের কারেন্ট সিচুয়েশান। যখনই তুমি এই রিডিং দেখবে তখনই এই রিডিং তোমার সাথে রেজনেট হবে, তাই এটাকে একদমই স্কিপ করে যেও না। ইউনিভার্স যার কাছে পৌঁছে দেওয়ার এই রিডিং তার কাছেই পৌঁছে দেবে। ওকে, সো অবশ্যই এনার্জি ক্লেম করো ইউনিভার্সের কাছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য, এবং যেহেতু রিডিংটা সবার জন্য সেহেতু যতটা তোমার সাথে রেজনেট হয় ততটাই নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে। ওকে, সো চলো দেখে নিই তোমার যে শত্রু রয়েছে তার কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে কি রয়েছে, তার current situation. Okay, thank you universe, dear divine energy, dear spirit guide, dear ancestor, thank you so much. আমার ভিউয়ার্সের যে শত্রু রয়েছে তার কারেন্ট সিচুয়েশান কি চলছে? Thank you so much. Current situation কি চলছে আমার ভিউয়ার্সের যে হেটার্স রয়েছে, শত্রু রয়েছে, তার কারেন্ট সিচুয়েশান। ওকে, তার কারেন্ট সিচুয়েশান কি চলছে? একদম লোভী প্রকৃতির মানসিকতার মানুষেরা, ভীষণ একটা লোভী প্রকৃতির মানুষ, লোভের জন্য কোথায় নেমেছে নিজেরাও জানে না। ওকে, তার কারেন্ট সিচুয়েশান কি আছে এই মুহূর্তে? আমার ভিউয়ার্সের যে শত্রু রয়েছে তার কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে কী রয়েছে? Dear spirit guide, dear assistant, dear divine energy, thank you so much universe, please guide করো আমার ভিউয়ার্সের শত্রুর কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে কী রয়েছে। ওকে, এই মুহূর্তে কী রয়েছে আমার ভিউয়ার্সের শত্রুর? ওকে, কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে কী রয়েছে? ওকে, দেখো, the bottom of the deck, Ten of Swords. Okay, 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 দেখো, এই মুহূর্তে কিন্তু তার সিচুয়েশান একদমই ভালো নেই। তার থেকে তার জীবনের সবথেকে বড় সিচুয়েশানের যে মূল যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার ভালো থাকা, তোমার সাকসেস হওয়া, তুমি তোমার জীবনে তুমি এগিয়ে যাচ্ছ, তোমার জীবনে তুমি ভীষণ তোমার উপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে এবং তুমি নিজের মতো করে এগিয়ে যাচ্ছ, নিজের মতো করে ঈশ্বরের ওপর ভরসা রেখে নিজের মতো করে এগিয়ে যাচ্ছ। এটা তার জীবনের একটা খুব একটা যন্ত্রণাদায়ক, একটা পেইনফুল মনে হয় তার, মনে করে সে, কারণ সে কখনো চায়নি। তো এই মুহূর্তে তার current situation, ten of swords, সমস্ত দিক থেকে পুরোপুরিভাবে তার জীবনের ডাউনফল অলরেডি শুরু হয়ে গেছে অলরেডি। তার জীবনের যা কিছু নিয়ে তার সে অহংকার ছিল, দম্ভ ছিল, জেদ ছিল, ভীষণ একটা নিজেকে পাওয়ারফুল ভাবতো, সেখানেই কিন্তু সমস্ত কিছু ভাঙন ধরেছে এবং তার জীবনের সমস্ত অহংকার চুরচুর করে ভেঙে পড়ছে, যেখানে তার জীবনের কোনো কিছুই আর স্বাভাবিক স্থিতি নেই। সে নিজে এখন বুঝতে পারছে যে লোভের জন্য সে ঠিক কতটা নিচে নেমেছিল আর তার পরিণতি ঠিক কী হচ্ছে। যা কিছু করা হয়েছে, একদম লোভী চিপ মানসিকতার মানুষ, যে সবসময় নিজের স্বার্থ সিদ্ধির জন্য যত দূর যাওয়ার দরকার গিয়েছে, সে কখনো ভাবেনি, পেছনে ফিরে তাকায়নি এই কর্ম করার সময় যে কি হতে পারে এর পরিণাম। একটা পিওর সোল যে কিনা ডিভাইনের সাথে কানেক্টেড, তার সাথে একটা অন্যায় করার ফল, একের পর এক অন্যায় করা, তার জীবনে একের পর এক বাধা সৃষ্টি করার পরিণাম কি হতে পারে, তো সে কোনোদিনও কল্পনা করতে পারেনি, কারণ তার কল্পনার বাইরে ছিল। এখানে আরও স্ট্রং চ্যানেলিং হচ্ছে, এই মানুষটা এমনই লোভী প্রকৃতির মানুষ, তোমার যে শত্রু শুধু তোমার নয়, অনেকেরই ক্ষতি করেছে, কিন্তু যেহেতু তুমি পিওর সোল, সেই জন্য তুমি তার জীবনে কর্মা হয়ে গেছো, তার জীবনের কর্মের ফল তুমি, মানে তোমাকে তারা টার্গেট করেছে এবং ইউনিভার্স সেটাকে একদমই অ্যালাউ করেনি, কারণ তুমি একজন পিওর সোল, তুমি ডিভাইনলি গাইডেড। তার জন্য এখানে ডিভাইন ইন্টারভেনশন হয়েছে, ইউনিভার্স তাকে সমস্ত কিছু রিটার্ন করেছে, ঠিক আছে, সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে তার কাছে। দেখো সিক্স অফ সোর্স, এখানে কিন্তু পুরোপুরিভাবে সে এমন একটা সিচুয়েশানে পড়ে গেছে বা তার জীবনে এমন সিচুয়েশান পুরো বিছানায় পড়ে যাওয়ার মতো এবং মেন্টালিভাবেও একটা ট্রমার মধ্যে চলে গেছে, যেখানে তার ফ্রিলি মানসিকভাবে জীবনযাপন করা সেটাও জীবন থেকে সমস্ত কিছু হারিয়ে গেছে এবং হাত জোড় করছে। দেখো, যেখানে সে বুঝতে পারছে তার ভুলগুলো কোথায় এবং সে চাইছে এই সমস্যা থেকে নিজেকে বার করতে, কিন্তু সে পারছে না। তার কারণ এখানে সমস্ত কিছু সে যা কিছু ক্রিয়েট করেছে সেগুলোই তার কাছে রিভার্স গেছে। এগুলো সে চেয়েছিল তোমার জন্য, বাট এখানে কিন্তু ডিভাইন ইন্টারভেনশন হয়েছে। একের পর এক তোমার জীবনে যে ক্ষতি করার চেষ্টা সে করেছে, সে সমস্ত কিছু নিজের জন্য করেছে। কারণ আমরা যা কিছু অন্যকে দিই সেটা আমাদের জীবনে ফিরে আসে, সেটা ফিরে আসে এবং সেটা এনার্জি হতে পারে, সেটা কোনো কর্ম হতে পারে, বা মানে তুমি কাউকে খারাপ চাইছো, মানে যে এর এই হয়ে যাক, সেই এনার্জিটা তুমি ইউনিভার্সকে দিচ্ছ। তো এই মানুষটি সব সময় তোমার জন্য খারাপ প্রার্থনা করেছে, তোমার জন্য খারাপ করা, তোমার খারাপ হওয়ার জন্য অনেক প্ল্যানিং প্লটিং যা কিছুই করেছে সেটা রিভার্সে তার কাছেই গেছে। সে সবসময় চেয়েছিল তুমি যেন এরকম মানে বিছানায় পড়ে থাকো, ওঠার ক্ষমতা না থাকে, কোনো মেজর হেলথ ইস্যু হোক তোমার জীবনে, সেটাই কিন্তু তার জীবনে একটা ভীষণভাবে রোল প্লে করছে, সেটাই তার কাছে ফিরে গেছে, যেখানে তার মেজরলি একটু একটু করে ইস্যু অলরেডি হতে শুরু করেছে, ঠিক আছে? তো এখানে কিন্তু ভীষণ একটা মারাত্মক টাফ টাইমের মধ্যে দিয়ে তার যাচ্ছে কারেন্ট সিচুয়েশান কিন্তু এটা। এখানে থার্ড পার্টির একটা ভীষণ বড়, যেখানে বিশ্বাসঘাতকতা, যেখানে কারোর কারোর ক্ষেত্রে এখানে third party, maximum third party, কিন্তু অনেকের ক্ষেত্রে এখানে কিন্তু পরিবারের মানুষ কিংবা কোনো বন্ধু সার্কেলের মধ্যে, ঠিক আছে? তুমি জানো তোমার কে তোমাদের লাইফে এরকম তোমার এরকম ক্ষতি করতে চেয়েছে। তুমি তোমার সিচুয়েশান অনুযায়ী নেবে, কারণ এই রিডিংটা যেহেতু প্রত্যেকের জন্য, সেহেতু তোমার সাথে যতটা রেজনেট হয় ততটাই নেবে। ওকে, সো দেখো এখানে কিন্তু সে সবসময় বিশ্বাসের জায়গাটাকে আঘাত করেছে এবং তোমার উইক পয়েন্ট, যেখানটায় তুমি দুর্বল, যেখানটায় তুমি যে জিনিসটাকে তুমি ভীষণভাবে ভালোবাসো, আঁকড়ে ধরো, সেই জিনিসটাকে সেখানেই আঘাত করেছে, তোমার দুর্বল জায়গাটাকে টার্গেট করেছে। এবং কারেন্ট সিচুয়েশানে তারও এরকম উইক পয়েন্ট, যেটা ইউনিভার্স জানে তার উইক পয়েন্ট কোনটা, ঠিক আছে, সেই উইক পয়েন্টটাই এখন তার জীবনে একটা মারাত্মক ক্ষতবিক্ষত জায়গায় পৌঁছেছে, যেখানে সমস্ত কিছু তার কাছ থেকে হিসেব বুঝে নেওয়া হচ্ছে যে ঠিক কতটা মানে দুর্বল জায়গায় আঘাত করলে ঠিক যন্ত্রণাটা কতটা হয়, বিশেষ করে সেই স্থিতি পরিস্থিতিতে এখন কিন্তু সেই মানুষটি রয়েছে যে তোমার জন্য এই সমস্ত কিছু করেছে। এবং এখানে কিন্তু পুরোপুরিভাবে স্টাক সিচুয়েশানে পড়ে গেছে। এই যা কিছু তার জীবনে এই মুহূর্তে ঘটছে, এই যে শত্রু রয়েছে তোমার, যার এই সমস্ত কিছু এই মুহূর্তে ঘটছে, সে কিন্তু পুরোপুরি স্টাক হয়ে গেছে, তার জীবনে এগোচ্ছে না কোনো কিছু, মানে সে মনে তার জীবনে এমন একটা সিচুয়েশান সে এখন ফেস করছে, যেটা তার জীবনে একটা সমস্ত দিকটা যেন থেমে গেছে, স্টপ হয়ে গেছে, না কোনো কিছুর গ্রোথ পাচ্ছে, না কোনো কিছুর দিকে এগোতে পারছে, না পরিস্থিতি যেটা এই সমস্ত সিচুয়েশান যা ঘটছে সেটার পরিবর্তন ঘটছে, উল্টে তার জীবনে বিপরীতটাই ঘটছে। কারণ তার জীবনে সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে, সমস্ত কিছু যা কিছু সে তোমার জন্য করেছিল এখন তার জীবনে সেটাই ব্যাকফায়ার হয়েছে। এবং তার থেকে সবথেকে বড় এখানে ইউনিভার্সের একটা ভীষণ বড় কারণ ইউনিভার্স তার ইন্টেনশান জানে। সে কন্টিনিউ যে প্রে করেছে না ইউনিভার্সের কাছে, কন্টিনিউ যে প্রে করেছে যে বিশেষ করে তোমার কোনো কিছু ভালো না হওয়া, কিন্তু সে দেখছে তোমার জীবনে তুমি মানসিকভাবে ভীষণভাবে হ্যাপি এবং তুমি এগিয়ে যাচ্ছ। তুমি এখন নিজের কেরিয়ারে ফোকাস করেছো, নিজের কর্মে ফোকাস করেছো এবং তুমি এগিয়ে যাচ্ছ। তোমার যে একটা মেন্টালি ট্রমার মধ্যে সে রাখতে চেয়েছিল না, একটা মেন্টালি ট্রমার মধ্যে সবসময় রাখতে চেয়েছিল, যেটা তুমি ফেস করেছো, এটা তুমি আগে ফেস করেছো, এই এনার্জি থেকে তুমি পুরোপুরি বেরিয়ে গেছো, ইউনিভার্স তোমাকে বার করেছে। সো এই মেন্টালি যে ট্রমা সেটা দিতে চেয়েছিল, কিন্তু তুমি তো এখানে মাস্ত মালা হয়ে গেছো, তার মানে এখানে তুমি ফ্রি হয়ে গেছো, তুমি ইউনিভার্সের সাথে কানেক্টেড এবং তোমার চিন্তাভাবনা নেই, মানে তুমি সমস্ত কিছু ঈশ্বরের ওপর ছেড়ে দিয়ে নিজে নিশ্চিন্ত হয়ে গেছো। এবং এই যে তোমার নিশ্চিন্ত হয়ে যাওয়া বা তোমার মধ্যে একটা এনার্জি ট্রান্সফর্ম হয়ে যাওয়া, যেখানে না ডিপ্রেশন না মানসিকভাবে কোনো রকম দ্বন্দ্ব, নিজের মতো করে তুমি এগিয়ে যাচ্ছ এবং তাতে তুমি হ্যাপি এবং সেখানে তুমি একটু একটু করে এগিয়ে যাচ্ছ তোমার সাফল্যের পথের দিকেই। তো এই যে এটা সে কখনো চায়নি, এটা তার জীবনের একটা মারাত্মক যন্ত্রণাদায়ক স্থিতি, পরিস্থিতি, যেটা চোখের সামনে দেখা। সেই মানুষটা কিন্তু দেখছে বা খবরাখবর পাচ্ছে এবং বিশেষ করে এখানে তার গোপন কোনো কিছু ফাঁস হচ্ছে এবং তুমি যে কতটা সৎ, তোমার ইনটিউশন পাওয়ার হাই এবং তুমি যে কতটা পিওর, এই মানুষ না তোমার নামে মানে অন্যের সামনে এমনভাবে তোমাকে তোমার নামে বদনাম করেছে যেখানে মানুষ সেটা বিশ্বাস করতে বাধ্য হয়েছিল এক সময়, সেটা পাস্টে, এখন নয়। কিন্তু এখন তার যে আসল সত্য, যে সে কতটা নীচ মানসিকতার মানুষ, সে কী করেছে, সে কত রকম পরিকল্পনা করেছে, সে তোমার নামে ঠিক কী কী বলেছে, সেটা কতটা সত্য কতটা মিথ্যা, সেটা যেন সবার সামনে প্রকাশ পাচ্ছে। কারণ তার যে জঘন্যতর কাজগুলো বা সে এমন কিছু বলেছিল, এমন কিছু মানুষের সামনে নিজেকে ভালো সাজার জন্য তোমার নামে জাহির করেছিল যার কোনো সত্যতার প্রমাণ তার কাছে নেই, অথচ সে এই সমস্ত কিছু বলেছে। কিন্তু এখন তার যে কোনো, তার এমন কিছু হিডেন, তার গোপনে এমন কিছু কাজকর্ম যেগুলো সবার সামনে প্রকাশ্যে আসছে এবং সে এটা মানে মানুষ এটা বুঝতে পারছে সে কতটা জঘন্য থেকে জঘন্যতর, ঠিক আছে। এটা তার জীবনে একটা ভীষণ যন্ত্রণা। তার বিশেষ করে এই মানুষটা না, এই মানুষটা ভীষণভাবে অন্যের তারিফের খিদে যাকে বলে, মানে সবসময় চায় লোকে তাকে নিয়ে প্যাম্পার করুক, তাকে তারিফ করুক, তাকে মাথায় করে রাখুক, ঠিক আছে। তো তোমার এই সমস্ত কিছুর প্রয়োজন হয় না। তুমি যে দেখো এই স্পিরিচুয়াল মানুষটা, তুমি জানো তুমি ঠিক এবং তুমি জানো তোমার সাথে ঈশ্বর আছে, ঈশ্বর সব জানে, ঈশ্বর সব দেখেছে, বাস। আর কারোর কে কী ভাবলো কি কি না ভাবলো, তোমার কাছে ঈশ্বর আছে, তুমি জানো তোমার ঈশ্বর কতটা ঈশ্বর জানে তুমি কতটা পিওর। তো অন্যের কি বলা কথায় না কথায় ওগুলো দিয়ে তুমি অত ভাবনা চিন্তা করো না, কিন্তু এই মানুষটা একদম পুরোপুরি মানে তারিফের খিদে, মানে সবসময় তাকে নিয়ে তারিফ করবে, কিন্তু সে দেখে যে তোমাকে নিয়ে মানুষ কিন্তু তুমি জানো না শোনো না, তারপরেও তোমাকে নিয়ে মানুষ একটা পজিটিভ ভাবনা চিন্তা রাখে, তোমাকে নিয়ে মানুষ পজিটিভ কথাবার্তা বলে এবং তোমার মধ্যে যে একটা পিওরিটি আছে সেটা মানুষ বুঝতে পারে, সেটা নিয়ে মানুষ সমালোচনা করে। এই যে এটা সে নিতে পারে না, একদমই সে নিতে পারে না। তার কারণ সে কখনোই চায় না যে তোমাকে নিয়ে কোনো রকম তারিফ হোক। সেখানে তুমি নেই, তোমার কোনো, সেখানে তুমি যাও না, সেই মানুষগুলোর সাথে তোমার কখনো আলাপও নেই, বা সেই মানুষগুলো তোমার সাথে কোনো কথাও বলে না এখন, কিন্তু তারা এটা জানে তোমার মধ্যে একটা পিওরিটি আছে, একটা শুদ্ধতা আছে, ঠিক আছে। এত কিছু এই মানুষের চালাকি যা কিছু করেছে, তো এই মানুষটা যত রকমভাবে তোমাকে ডাউন করার জন্য যা কিছু করেছিল, আজকে যেন সেটা উল্টে রিভার্সে তার কাছেই গেছে। কারণ মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয়ে গেছে যে এই মানুষটা অত্যন্ত মানে ছলনা করে, একদম পুরোপুরিভাবে নিজের মন গড়া কথা বলে এবং লোকের সামনে নিজেকে শো অফ করতে ভীষণ পছন্দ করে। এটা একটা পুরোপুরিভাবে ধারণা মানুষের মধ্যে এসে গেছে, যেটা সে আগে সবার সামনে শো অফ করে নিজেকে ভীষণ ভাবতো, আর বিশেষ করে ভীষণ অহংকারী দেমাগি একটা ছিল, কিন্তু সেই জায়গাটা এখন পুরোপুরিভাবে ডাউনফল হয়েছে তার, যার জন্য সে আরও বিশেষ করে এই মানুষটি না, তোমার যে শত্রু, এই মানুষটি ভীষণ অহংকারী, দেমাগি, ঠিক আছে, জেলাস, হিংসা, মানে একটা হিংসাত্মক মনোভাব সকল সময়, নিজেকে বড় ভাবা, নিজে সমস্ত কিছু আমি সব, আমি সব, এরকম একটা মেন্টালিটির মানুষ। তো সেই মানুষটা যখন ইগোতে আঘাত লাগে বা সেই মানুষটি যখন তার সেই ইগো ধরাম করে মাটিতে পড়ে যায়, তো সেইখানে তো একটা ভীষণ পরিমাণ মেজার তার, মানে তার কাছে সে এতটাই, তার মধ্যে শুধু এটারই খিদে যে মানুষ তাকে মাথায় করে রাখুক। তো সেই জায়গা দিয়ে মানুষ তার আসল রূপটা দেখতে পাচ্ছে, এটা তার কাছে একটা ভীষণ পেনফুল সিচুয়েশান। ওকে, আর এখানে মেজর হেলথ ইস্যু তার অলরেডি শুরু হয়েছে, যেখানে পুরোপুরিভাবে তার ভীষণভাবে একটা প্রবলেমের মধ্যে দিয়ে তার জীবন যাচ্ছে, যেখানে এটা সে তোমার জন্য চেয়েছিল, এই চাওয়াটা ইউনিভার্স তার জীবনে পূরণ করেছে। ঠিক আছে, আমরা যেটা দিচ্ছি সেটাই তো ইউনিভার্স আমাদেরকে দেবে, তো সেটাই তোমার জন্য চেয়েছে ইউনিভার্স। হয়তো ইউনিভার্স ভেবেছে সেটাতে সে খুশি, কারণ ইউনিভার্স আমাদের ভাষা বোঝে না, আমাদের এনার্জি বোঝে। তো আমরা যে এনার্জিটা ইউনিভার্সকে দিচ্ছি সেই এনার্জিটা আমাদেরকে ডাবল করে ইউনিভার্স ফিরিয়ে দিচ্ছে। অন্যের সমস্যা দেখে তুমি যদি আনন্দ পাও, তো ইউনিভার্স সেটাই ভাবছে যে ও তুমি এটাতেই খুশি, তো তুমি নাও, এটাই নাও। তো ঠিক সেরকম সিচুয়েশান, ইউনিভার্সের কাছে যে এনার্জিটা সে দিয়েছে সেটাই তার কাছে রিভার্স এসে গেছে কয়েক গুণ করে। এখন সে সেই সিচুয়েশানটা ফেস করছে। ওকে, Thank you universe. Okay okay okay, দেখো the tower, দেখছো? টাওয়ার মোমেন্ট চলছে তার জীবনে, একদম পুরোপুরিভাবে সমস্ত দিক থেকে শেষ হয়ে যাওয়া এবং বিশেষ করে তার জীবনের খুশি, আনন্দ, যা কিছু নিয়ে তার অহংকার ছিল সমস্ত কিছুকে ভীষণভাবে একটা ডাউনফল হচ্ছে, একটা পাওয়ারফুল সমস্ত কিছু ভেঙে পড়ছে তার জীবনে। তার জীবনে এমন একটা ফেজ চলছে যেখানে সে নিস্তব্ধ হয়ে গেছে, সাইলেন্টলি সাফার করছে, কিছু বলছে না, কিছু বুঝতে দিচ্ছে না, শো অফ করতে চাইছে না, নিজেকে সবসময় আলাদা করে রাখছে, ঢেকে রাখছে, চারিদিক বন্ধ করে রাখছে। এরকম একটা সিচুয়েশানের মধ্যে সে নিজেকে ভীষণভাবে নিস্তব্ধ রেখেছে। সে বুঝতে দিচ্ছে না তার জীবনে কী চলছে, এতটাই মানে এখনও পর্যন্ত চুপচাপ নিজের মধ্যে রেখে দিয়েছে, ঠিক আছে? তো সময়কে আমরা কখনোই আটকে রাখতে পারি না, আর পরিস্থিতিকে নিজের কন্ট্রোলে কখনোই রাখা যায় না। তো এই সমস্ত যা কিছু তার জীবনে চলছে প্রকাশ্যে আসবে খুব তাড়াতাড়ি, তুমি দেখতে পাবে। ওকে, তো সে কোনো সিচুয়েশান, এই সমস্ত সিচুয়েশান থেকে না পালাতে চাইছে, নিজেকে বার করতে চাইছে, পালাতে চাইছে, টাওয়ার মোমেন্ট থেকে নিজেকে বার করতে চাইছে। কারণ তার মতো এরকম অহংকারী মানসিকতার মানুষ সে কখনোই চায়নি যে তার জীবনে এরকম একটা মানে সমস্ত কিছু ভেঙে পড়ে যাওয়া, বা তার জীবনে সমস্ত কিছু ভেঙে পড়ে যাবে, এটা সে কোনোদিনও ভাববে। এতদিন তার জেদ, অহংকার সমস্ত কিছু তো ঠিকঠাক ছিল, বজায় ছিল সব কিছুতে, কিন্তু হঠাৎ এমন কি হলো যেখানে সমস্ত কিছু ভেঙে পড়ছে, এটা সে পুরোপুরিভাবে মেনে নিতে পারছে না, এটা তার বিশ্বাসের বাইরে। কারণ সে তো এতদিন যা চাইতো তাই হতো, এবং সে মানুষের জীবনে সে যত রকমভাবে সমস্যা ক্রিয়েট করতো সেটাই হতো। এই মানুষটি বললাম না, প্রথমেই বললাম যে এই মানুষটি একজনকে নয়, বহু মানুষের ক্ষতি করেছে এবং নিজের জেদ, অহংকার, জেলাসের জন্য অনেক মানুষের জীবনে অনেক সমস্যা তৈরি করেছে। কিন্তু যখনই একটা স্পিরিচুয়াল পার্সনের প্রতি এরকম হয়, যেখানে ডিভাইন এনার্জি কখনো অ্যালাউ করে না, তুমি সেই পিওর মানুষ যেখানে তোমার মধ্যে কোনো রকম রাগ, হিংসা, অন্যের প্রতি খারাপ ভাবনা কখনো আসে না, যার জন্য তুমি একদম পিওর, তুমি পিওর সোল, যেখানে তার জন্যেই ডিভাইন ইন্টারভেনশন হয়েছে। এখানে ইউনিভার্স কিন্তু তাকে এমনভাবে শিক্ষা দিচ্ছে যেখানে সে বুঝতে পারছে যে সবার সাথে সমস্ত কিছু আর চাইলেই মানুষের জীবনে সমস্ত কিছু শেষ করে দেওয়া যায় না। আমরা মানুষের মধ্যে ভগবান সেই ক্ষমতা দিয়ে রাখেনি যে তুমি চাইলেই কারোর ক্ষতি করে দেবে। তো এখানে কিন্তু ঠিক সেরকম একটা সিচুয়েশান চলছে এবং ইউনিভার্স তাকে এখন যে টাওয়ার মোমেন্ট সে তোমাকে ফেস করিয়েছে, সমস্ত কিছু তোমার থেকে কেড়ে নিয়ে তার জীবন থেকে না সমস্ত কিছু বেরিয়ে যাচ্ছে, তার জীবন থেকে সমস্ত কিছু বেরিয়ে যাচ্ছে, তার সুখ, তার আর অর্থ, তার সম্পর্কের দিক থেকে সমস্ত কিছু তার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। টাওয়ার মোমেন্ট সমস্ত কিছু, তার সমস্ত সিচুয়েশান যা তার জীবনের খুব দামি, তার জীবনের খুবই গুরুত্বপূর্ণ, যেগুলোকে সে খুবই কাছে রাখতে চায়, সেই সমস্ত কিছু বেরিয়ে যাচ্ছে তার জীবন। সেটা ব্যক্তি, সেটা পরিস্থিতি, সেটা আর্থিকভাবে সমস্ত দিক থেকে তার জীবন থেকে না দূরে সরে যাচ্ছে, ডিট্যাচ হয়ে যাচ্ছে তার জীবন থেকে। ঠিক আছে, সবসময় চেয়েছিল তোমার জীবন থেকে সমস্ত কিছু দূরে সরে যাক, তোমার জীবনে যেন কখনোই ভালো কিছু না হোক, আর্থিকভাবে সবসময় তুমি লো থাকো, এরকম একটা মানসিকতার মানুষ সবসময় এটাই চেয়েছিল তোমার জন্য। এবং বিশেষ করে তোমার একটা মেজর হেলথ ইস্যু হোক, যেটা সে এখন সেই প্রসেসিংয়ে রয়েছে, কারণ তার জীবনে চলছে মেজর হেলথ ইস্যু, তার জীবনে অলরেডি শুরু হয়েছে এবং দিন দিন সেটা আরও মেজরলির দিকে এগোচ্ছে। ওকে, তো এখানে কিন্তু পুরোপুরিভাবে তার যে অহংকার, তার সমস্ত কিছু তার দেখো, আজ এই মানুষটি এরকম একটা অহংকারী, দেমাগি, জেলাসি, মানে অন্যের ভালো দেখলেই তার জন্য গায়ে আগুন জ্বলে যায়, এরকম একটা ব্যাপার। তো সেই মানুষটি কিন্তু এখন তার জীবনে এরকম একটা ফেজ চলছে যেখানে সে সমস্ত কিছু তার জীবন থেকে দূরে সরে যাচ্ছে এবং সে স্যালেন্ডার করছে এবং সে চাইছে এর থেকে বেরোতে। যে মানুষটি অন্যের জীবনে এতদিন ক্ষতি করার চিন্তাভাবনা করতো, সেই মানুষটি চাইছে এই সমস্ত কিছু তার জীবন থেকে যেন বেরিয়ে যাক। তো কারেন্ট সিচুয়েশান তো ভীষণ একটা টাফ টাইমের মধ্যে যাচ্ছে। ঈশ্বরের লাঠি, ইউনিভার্স তাকে তার হিসাব নিচ্ছে এবং ডিভাইন এনার্জি তাকে, ঈশ্বরের লাঠি তো তার উপর অবশ্যই পড়েছে, যার জন্য সে এই সমস্ত কিছু ফেস করছে। এবং ঈশ্বরের লাঠি বলতে এখানে তার কর্মাই তাকে রিটার্ন দিয়েছে। এখানে ইউনিভার্স কোনো রকম ইন্টারফেয়ার, মানে ইউনিভার্সের মন চাইলো দিয়ে দিলে, এরকম কোনো ব্যাপার নেই। সে যা করেছে সেটাই তাকে কয়েক গুণ করে রিটার্ন করেছে, যার জন্য তার জীবনের সমস্ত কিছু উড়ে গেছে। রাতের ঘুম, শান্তি, সুখ, হিংসা, জেলাসি, যা কিছু ছিল সমস্ত কিছু শেষ হয়ে গেছে। দেখো মেন্টাল ট্রমা, মেন্টাল জেল, প্রথম দেখ, ওকে, মেন্টাল ট্রমা, মেন্টাল জেল সবসময় এটাই তোমাকে দিতে চেয়েছিল, তুমি যেন মেন্টাল ট্রমার মধ্যে থাকো, মেন্টাল জেলের মধ্যে থাকো, তোমার জীবনে একের পর এক ঝামেলা, অশান্ত ড্রামা যেন হয়েই থাকে। তোমার বিশেষ করে রিলেশনশিপের ক্ষেত্রে, সাংসারিক জীবন বা রিলেশনশিপ, সেখানে যেন কখনো শান্তির জীবনযাপন না করতে পারো। তা তার জীবনে ঠিক এরকম একটা অশান্তি হচ্ছে, সেটা হয়তো তুমি শুনতে পাচ্ছ না বলে মনে হচ্ছে না সে তো ভালো আছে, কিন্তু তার জীবনে কি ঘটছে সে কিন্তু বললাম না, চুপচাপ সাইলেন্টলি সাফার করছে, সে বুঝতে দিচ্ছে না, সে শো আপ করছে না, কিন্তু বেশি দিন এটাকে কন্ট্রোল করে রাখতে পারবে না, কারণ পরিস্থিতি কখনো কন্ট্রোল করা যায় না। মেন্টাল জেল, অলরেডি মেন্টাল জেলের মধ্যে রয়েছে, মেন্টালি ট্রমার মধ্যে রয়েছে এখন। এই মেন্টাল জেল সে তোমাকে দিতে চেয়েছিল যাতে তুমি যেন কোনো দিকে ভালো কিছু না করতে পারো আর তুমি যেন কোনো রকম সিদ্ধান্ত না নিতে পারো। তো সেই মেন্টাল জেল কারেন্ট সিচুয়েশানে তোমার শত্রু এই মুহূর্তে ফেস করছে। তার জীবনে একটা ভীষণ একটা চ্যালেঞ্জিং টাইম অলরেডি শুরু হয়েছে। ওকে, দেখবো এঞ্জেলিক কিছু মেসেজ তোমার জন্য। তার জীবনের সমস্ত দিক থেকে সে নিজেই কার্মা ক্রিয়েট করেছে এবং সে নিজেই তার ফল ভোগ করবে। দেখবি এঞ্জেল তোমাকে কি মেসেজ দিচ্ছে। Thank you angel, dear angel, dear assistant, please guide করো। আমার ভিউয়ার্সের জন্য কি বার্তা রয়েছে। Thank you so much. Okay, তোমার নিঃস্বার্থ ভালোবাসা পার্টনার বুঝতে পেরেছে। ওকে, তোমার নিঃস্বার্থ ভালোবাসা কিন্তু কেউ বুঝতে পেরেছে এবং সে তার ভুল বুঝতে পারছে। Okay, thank you dear angel, please guide করো। কী বার্তা রয়েছে ডিয়ার এঞ্জেল, প্লিজ গাইড করো। Thank you so much universe, thank you so much, please guide করো। Thank you. ওকে, ফ্যামিলির মধ্যে ডেভিল, নেগেটিভ এনার্জি নিয়ে থাকে এরা। এরা কিন্তু নেগেটিভিটি ইউজ করেছে। এটা কিন্তু তোমার ফ্যামিলির মানুষ হতে পারে যারা এই সমস্ত কাজ করেছে। দুটো আসছে, I love you, কেউ তোমাকে বলছে I love you. ঈশ্বরের প্রিয় ভক্ত, সেই কারণে ঈশ্বর তোমাকে সুরক্ষিত রাখে সব সময়। তুমি কিন্তু ইউনিভার্সের প্রিয়, যার জন্য এই মেসেজ তোমার কাছে পৌঁছেছে, যার জন্য ডিভাইন এনার্জির সাথে তুমি কানেক্ট করতে পেরেছো। অবশ্যই তুমি ঈশ্বরের প্রিয়। Thank you so much universe. আর কী বার্তা রয়েছে ডিয়ার ডিভাইন এনার্জি? বশীকরণ, ওকে, বশীকরণের প্রভাব নষ্ট হয়ে গেছে, সব তান্ত্রিক প্রভাব নষ্ট হয়ে গেছে। ওকে, দেখো বশীকরণ তো করা হয়েছিল কাউকে, তোমার বিরুদ্ধে কাউকে বশীকরণ করা হয়েছিল, সেটা তোমার পার্সন হতে পারে যাকে তোমার বিরুদ্ধে বশীকরণ করানো হয়েছিল তাকে কন্ট্রোল করার জন্য। তাই সমস্ত বশীকরণের যে প্রভাব, যত রকম তন্ত্রক্রিয়ার দ্বারা বশীকরণ করা হয়েছিল, সমস্ত কিছু কিন্তু প্রভাব নষ্ট হয়ে গেছে। Okay, thank you sir. কি মেসেজ? তোমাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে তোমাকে তোমার মেজারলি কিছু হওয়ার জন্য। আমি বলছি না, মানে তোমার কি বলবো, তোমাকে পুরোপুরিভাবে তোমার অস্তিত্বকে যাতে মুছে দেওয়া যায় তার জন্য ব্ল্যাক রিচুয়াল করা হয়েছে, ঠিক আছে? তো সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে, দেখো ব্যাকফায়ার, যেটাকে বলে মারণ ক্রিয়া করা হয়েছিল তোমার জন্য, সবটাই ব্যাকফায়ার হয়েছে। ওই যে মেজারলি হেলথ ইস্যু যেটা, সেই হেলথ ইস্যু তোমাকে ভীষণভাবে একটা মানে মারণ ক্রিয়ার একটা কিছু করেছিল, যার জন্য এরকম একটা হেলথ ইস্যু তোমার হোক সেই কারণে, তো সেটা ব্যাকফায়ার হয়েছে তার কাছে। ওকে, শত্রুর সব সত্যি সামনে আসছে।
যত রকম যা কিছু করেছে সমস্ত কিছুই সামনে আসছে। ওকে, তোমার পূর্বজ শত্রুর ওপর নজর রাখছে, এই পৃথিবীতে নেই, সেও তোমাকে রক্ষা করে। তোমার পূর্বজ যে এই পৃথিবীতে নেই সে তোমাকে রক্ষা করে। আর যে বা যারা তোমার ক্ষতি করতে চাইছে তাদের উপরেও কিন্তু তার নজর রয়েছে। তুমি অনেক পুরনো আত্মা, তুমি অনেক পুরনো পিওর সোল, এবং তোমার এই পৃথিবীতে অনেকবার জন্ম হয়েছে। Thank you so much universe. Okay okay, সুখী বিবাহিত জীবন, কংগ্রেচুলেশন, তোমার বিবাহিত জীবন সুখী হতে চলেছে। Thank you so much universe. NABMPRTS, তোমার শত্রুর নামের প্রথম অক্ষর হতে পারে এর থেকে। Okay, one more, thank you so much universe, one more. Okay okay, তোমার কনফিডেন্স লস হতে দেবে না কখনোই। তুমি কখনোই নিজেকে ডাউনফল করবে না, নিজের এনার্জিকে ডাউনফল করবে না, এবং তুমি সব কখনো নেগেটিভ ভাববে না। ওকে, তোমার জীবনে কিন্তু অনেক ভালো কিছু হতে চলেছে। ওকে, তোমাকে ভিড় থেকে আলাদা রাখা হয়েছে তোমার এনার্জি তেজ বাড়ানোর জন্য। ইউনিভার্স তোমাকে পাওয়ারফুল করতে চেয়েছিল, যেটা তুমি হয়েছো। এবং তোমার মনে হতে পারে যে কেন তুমি সবার থেকে আলাদা রয়েছো, কেন তুমি একাকিত্ব রয়েছো। তো এটা তোমার একটা অ্যাওয়েকেনিংয়ের প্রসেসিং ছিল, যেখানে তুমি নিজেকে চিনেছো, জেনেছো এবং ইউনিভার্সের সাথে নিজেকে কানেক্ট করতে পেরেছো। এই কানেকশানটা তোমার পূর্বজন্ম থেকেই আছে এবং তুমি এই লেসনের মধ্যে দিয়ে তুমি অনেক কিছু শিখেছো এবং ইউনিভার্স তোমাকে তার সাথে কানেক্ট করতে চেয়েছিল। তো এবং তোমাকে আলাদা রাখা হয়েছে তোমার তেজ বাড়ানোর জন্য, তোমার মধ্যে যে স্পিরিচুয়াল যে অ্যাওয়েকেনিং যে প্রসেসটা ছিল সেটাকে আরও দিব্য করার জন্য, তার প্রভাবটাকে বাড়ানোর জন্য। ওকে, তো যা হয়েছে তোমার মঙ্গলের জন্য হয়েছে। ইউনিভার্স সবসময় তোমার সাথে আছে, ডিভাইন এনার্জি তোমার সাথে রয়েছে এবং যে বা যারা তোমাকে টার্গেট করেছে তাদের লাইফে এখন কার্মা সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে, তারা তাদের কার্মা ফেস করছে। ওকে, সো এই ছিল আজকে রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।